এই শোন, লাগাইতে যখন পারবি না তাহলে আনলি কেন?
তোকে যখন নিয়ে এসেছি লাগানোর জন্য অবশ্যই তো লাগাবো। শোন, তোকে আমি লাগাবো না, তোকে লাগাবে আমার ছোট ভাই। তুই একটা কাম কর, পাশের রুমে গিয়ে বস, আমি আমার ছোট ভাইকে পাঠিয়ে দিচ্ছি, যা।
তুই লাগাস আর তোর ছোট ভাই লাগাই, ওটা আমার কোনো সমস্যা নেই। কাজ করবি, টাকা দিবি। তোর মতন খরিদ্দার সিরিয়াল লেগে বয়ে রয়েছে। আচ্ছা যাচ্ছি।
হৃদয়, এই হৃদয়, এদিকে আয়।
জি ভাইয়া। জি ভাইয়া।
বস। আরে বস। শোন, তোর জন্য আমি একটা মেয়ে দেখেছি, আমি চাচ্ছি তোর বিয়েটা খুব শীঘ্রই করিয়ে দিতে।
না না ভাইয়া, এসব কি বলছো তুমি? আমি এখন বিয়ে শাদী করবো না।
কেন? কেন করবি না?
ভাইয়া, আমার একটা পছন্দের মেয়ে আছে, আমি বিয়ে করলে তাকেই করব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য যে মেয়েটাকে নিয়ে এসেছি, মেয়েটা পাশের রুমে আছে, তুই গিয়ে দেখ, যদি পছন্দ না হয় তাহলে নয় তোর পছন্দ করা মেয়েটাকে দেখবো। আগে যা।
আরে ভাইয়া, পাশের রুমে মেয়ে আছে মানে? আমার সাথে কোনো কথা নাই বার্তা নাই, হুটহাট করে একটা মেয়ে নিয়ে আসলা, আইনা পাশের রুমে রাখছো, বলতেছো যে পাশের রুমে দেখতে। না না, আমি পারবো না। আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব, দ্বিতীয় কাউকে বিয়ে করব না।
আরে দেখ, আমি যেহেতু বড় মুখ করে মেয়েটাকে নিয়ে এসেছি, তুই একবার গিয়ে দেখ। শোন, তোর যদি পছন্দ না হয় আমি মেয়েটাকে পাঠিয়ে দেবো, আর তুই যে মেয়েকে পছন্দ করিস তার সাথে আমি তোর বিয়ে দেবো। আগে একবার তো গিয়ে দেখ।
আচ্ছা ভাইয়া, এত করে যখন বলছো আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আরে তুমি, তার মানে আমার ভাই তোমাকে নিয়ে আসছে।
তুমি এখানে?
যাক, আমার পছন্দ মানুষটাকে নিয়ে আসছে, তাই তো? তোমার আমার বিয়ে দেওয়ার জন্য আমার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে তো ধন্যবাদ দিতে হবে না, ওই মেয়েকে আমি ৬,০০০ টাকা ভাড়া করে নিয়ে এসেছি, ৬,০০০ টাকা দিলেই হবে।
ভাড়া? কিসের ভাড়া ভাইয়া? আর আমি তো ওকে ভালোবাসি, আর তোমাকে আমি ওর কথাই বলছিলাম যে আমি ওকে ছাড়া দ্বিতীয় কাউকে বিয়ে করব না।
তুই কি ওর পরিচয় জানিস?
না তো।
ও একটা পতিতা, ও টাকার জন্য কাস্টমার খোঁজে। এমনকি আজকে ৬,০০০ টাকা দিয়ে আমি ওকে ভাড়া করে নিয়ে এসেছি। শোন, আর তুই বলছিস তোর ভালোবাসার মানুষ, না, ও তোর ভালোবাসার মানুষ হতে পারে না, কারণ ও তোর মতো প্রতি রাতে হাজারো পুরুষের ভালোবাসার মানুষ।
ভাইয়া, তুমি এসব কি কইতাছো? না না, আমার বিশ্বাস হইতেছে না ভাইয়া, নিশ্চয়ই তোমার কোথাও ভুল হইতেছে।
তোর যদি আমার কথা বিশ্বাস না হয় ওকেই জিজ্ঞেস কর ওকে।
রীতা, ভাইয়া যা বলছে তা কি সত্য? তা কি সত্য কিনা?
হ্যাঁ আমি পতিতা। আরে তোর মতন একটা ছেলে আমার পতিতা বানাইছে।
আমার মতো ছেলে তোর প্রতিদা বানাইছে মানে?
শোন, তুই যেমন আমারে ভালোবাসিস, ঠিক আমিও এরকম একটা ছেলেরে ভালোবাসছিলাম। ওই ছেলে আজ আমার এই পতিতালয় আমারে বিক্রি করে দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মতো এখানে ৬,০০০ টাকা আছে, এই নে তোর টাকা।
শোন, আমি পতিতা হতে পারি, কিন্তু এতটা নিচে নামি নাই যে তোদের আমি টাকা নেব। ধর রাখ।
রীতা, এই রীতা শোনো।